হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ মাঘ মাসের শুক্লপক্ষের maghi Purnima পালিত হচ্ছে দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি বুধবার। আর সকল ভক্তরা এই উপবাস বা এই মাঘী পূর্ণিমার দিন পালে অবশ্যই এই জিনিসটি সকলে গ্রহণ করুন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনাদের পরিবারে বর্ষিত হবে। এর ফলে পরিবারে কোনো দরিদ্রতা আসবে না, কোনো সংকট, অর্থহানি এবং আর্থিক সুবিধা আপনারা লাভ করতে পারবেন। পরিবারে সর্বদা পজিটিভ শক্তির প্রভাব পড়বে আপনার গৃহে। এর ফলে অশুভ শক্তি আপনার গৃহ থেকে ত্যাগ করবে। উনত্রিশে মাঘ বুধবার পালিত হচ্ছে মাঘ মাসের সর্বশ্রেষ্ঠ maghi Purnima, যেটি হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র দিন হিসেবে পরিচিত। তাই অবশ্যই এই maghi Purnima চলকালীন পালে অবশ্যই সকলেই মিলে বা সকল কৃষ্ণ ভক্ত মিলে এই খাবারটি বা এই জিনিসটি আপনারা অবশ্যই গ্রহণ করবেন। তো অবশ্যই জানবেন কোন জিনিসের কথা আপনাদের সাথে তুলে ধরছি। আর অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। maghi Purnima হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনে পবিত্র নদীতে স্নান, ধ্যান, ধান এবং পুজো অর্চনার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির লাভের সুযোগ রয়েছে বলে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে দেবতারা মানব রূপ ধারণ করে পৃথিবীতে অবতরণ করেন এবং পবিত্র নদীতে স্নান করেন। পবিত্র নদীতে আপনারা যদি স্নান করতে পারেন তাহলে সকল পাপ মুক্তি হবে। এই দিনে যদি আপনারা পবিত্র নদীতে স্নান করে দান ধ্যান করতে পারেন সেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি কুম্ভ মেলার আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ মাঘী পূর্ণিমার দিনটিকে স্মরণ করে। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত এই দিনটি ঋষি ও সন্ন্যাসীদের এক মাসব্যাপী সংযমের সমাপ্তি। এই দিনে সঙ্গম পবিত্র স্নানের অসংখ্য আধ্যাত্মিক সুবিধা রয়েছে। পূর্ণিমার রাতকে আলোকিত করে, তাই তীর্থযাত্রীদের এই গভীর আধ্যাত্মিক যাত্রা শুরু করার জন্য অনেকেই এই দিনে মহাকুম্ভ এবং প্রয়াগরাজের মতো পবিত্র স্নান করে থাকেন সকল ভক্তরা। মাঘী পূর্ণিমার সময়সূচি আঠাশে মাঘ অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন থেকে শুরু হবে এই পূর্ণিমার সময়সূচি এবং তা চলবে অর্থাৎ শেষ হবে উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার রাত্রি সাতটা নয় পর্যন্ত।
উদয়াতিথি অনুসারে মাঘী পূর্ণিমার দিনটি উদযাপন করতে হবে আপনাদের বারোই ফেব্রুয়ারি অর্থাৎ উনতিরিশে মাঘ বুধবার। এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এই দিন আপনারা পবিত্র নদী বা বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল, তার সাথে হলুদ এবং কয়েকটি তুলসী পাতা মিশিয়ে আপনারা এই শুভ স্নানটি করতে পারেন। সূর্যকে জল অর্পণ করে স্তোত্র পাঠ করবেন। অবশ্যই পারলে আপনারা লাল বস্ত্র বা হলুদ বস্ত্র পরিধান করে এই ক্রিয়াকলাপটি করবেন। মাঘী পূর্ণিমার তিথিতে অবশ্যই দান ধ্যান করুন। মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারে কখনো অভাব দেখা দেবে না, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। লক্ষ্মীর আরাধনার সঙ্গে এই দিন বিষ্ণুদেবের আরাধনা করলে একই পুণ্য অর্জন করা যায়। যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন তারা এই দিনে সত্যনারায়ণ ও লক্ষ্মী দেবীর অবশ্যই পুজো অর্চনা করবেন। এই দিন যদি আপনার বাড়িতে কেউ ভিক্ষা চাইতে আসে বা কেউ কোনো কিছু জিনিস চাইতে এলে তাকে কোনোভাবে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু তাকে অবশ্যই দান করবেন। এই দিন দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলে মনে করা হয়। সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করতে হবে। শাস্ত্রমতে দান না করলে কোনো কাজের পুণ্য লাভ হয় না, তাই এই দিন দান করলে অত্যন্ত ভালো হয়। এই দিন সকালে স্নান করে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি ঘিয়ের প্রদীপ জলে প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। মাঘী পূর্ণিমার দিন সকালে স্নান করে অবশ্যই একটি হলুদ ও সিঁদুর ঘি একসঙ্গে মিশিয়ে আপনারা সদর দরজার উপর একটি স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মঙ্গল ও শুভ বার্তা। এদিন লক্ষ্মী দেবীর সামনে এগারোটি কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজোর শেষে কড়িগুলো একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা টাকা রাখার জায়গায় অবশ্যই রেখে দিতে পারেন। এইভাবে এই ক্রিয়াকলাপটি করলে আপনার বাড়িতে কোনো ধরনের আর্থিক কষ্ট বা আর্থিক অসুবিধা দেখা দেবে না। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোনো ধরনের আর্থিক সংকট কিছুতেই দেখা দেবে না মা দেবী লক্ষ্মীর কৃপায়। হিন্দুরা মাঘ মাসকে হিন্দু পঞ্জিকার সকল মাসের মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। maghi Purnima উদযাপনের সময় ভক্তরা উপবাস করেন, পবিত্র জলে স্নান করেন, দানশীল কাজে দান করেন এবং বিষ্ণু ও হনুমানের মতো দেবতাদের কাছে প্রার্থনা করেন। কিন্তু তার সাথে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, পুজোর সময় অবশ্যই এই কয়েকটি জিনিস নিবেদন করে পরে তা অবশ্যই আপনারা সকলেই পরিবারের সদস্য মিলে তা গ্রহণ করবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কারোর বিপদ আসবে না শ্রীকৃষ্ণের কৃপায়, এবং শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের পরিবারে সবারই উপর ভগবান কৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত লাভ করবেন।
হিন্দু পুরাণে আরও বলা হয়েছে যে এই দিনে ভগবান বিষ্ণু গঙ্গা নদীতে বাস করেন, এমনকি জল স্পর্শ করলেও মানুষের জন্য খুবই উপকারী হতে পারে। এই দিনে যে প্রার্থনা করা হয় তাদের ইচ্ছে পূরণ প্রায় নিশ্চিত করে, বেশিরভাগ ভক্ত বিশ্বাস করেন। তাই অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর এই দিনে পুজো অর্চনা করবেন ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। তার সাথে অবশ্যই ভগবানকে এই কয়েকটি ফল বা এই কয়েকটি নৈবেদ্য আপনারা অবশ্যই দান করবেন, পরে তার প্রসাদ রূপে সকলে মিলে গ্রহণ করবেন। এই ক্রিয়াকলাপ করলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এই পুরো মাঘ মাসে তিল দান করা অত্যন্ত শুভ হতে পারে, তাই অবশ্যই আপনারা তিল দান করুন এই মাঘী পূর্ণিমার দিন। কিছু অঞ্চলে মানুষের মৃত আত্মার শান্তি লাভের জন্য আচার অনুষ্ঠান করা হয়। পুজো দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে এই দিন আপনারা অবশ্যই সত্যনারায়ণ রূপে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর একটি মূর্তি স্থাপন করবেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পত্র অর্পণ করবেন। পারলে অবশ্যই এই দিন আপনারা তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। যে কোনো দিনে তুলসী পাতা সংগ্রহ করা দুর্ভাগ্যজনক বলে মনে করা হয়, তাই পূর্ণিমা এটি তুলসী পাতা অর্পণ করবে না। পূর্ণিমার আগের দিন আপনাদেরকে অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে হবে, কিন্তু অবশ্যই ভুল করেও আপনারা পূর্ণিমার দিন তুলসী পাতা রোপণ করবেন না। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই পঞ্চামৃত এবং ভগবানের ভোগ প্রসাদ বা অবশ্যই হলুদ ফল বা হলুদ মিষ্টি আপনারা নিবেদন করতে পারেন, কয়েকটি কলাসহ অর্পণ করতে পারেন এবং পারলে অবশ্যই আপনারা এই দিন পায়েস নিবেদন করে ভগবান শ্রী বিষ্ণুর ভোগে অবশ্যই অর্পণ করুন। তার সাথে অবশ্যই তুলসী পাতা যোগ করবেন। পরে তা অবশ্যই পুজোর শেষে আপনারা সকলের সাথে এই প্রসাদ বা এই খাবারটি সকলের সাথে বিলিয়ে দিবেন, পরে তা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। কিন্তু মনে রাখবেন কখন আপনারা এই প্রসাদ বা এই খাবারটি গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। কিন্তু পুজোর শেষে আপনাদেরকে সত্যনারায়ণের কথা, আরতি এবং অন্যান্য মন্ত্র পাঠ করতে হবে। এই দিন অবশ্যই আপনারা এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। সমস্ত পুজোর আচার সম্পূর্ণ করে পরে ভক্তদেরকে উপবাস ভাঙার অনুমতি দেওয়া হয়। যেহেতু হিন্দু ক্যালেন্ডার মাঘ মাসের পূর্ণিমা তিথিতে মাঘী পূর্ণিমায় কুম্ভের ইতিহাস একটি পবিত্র অনুষ্ঠান রয়েছে। বলা হয় যে এই দিনটিকে অনেক ঋষি ও সন্ন্যাসীদের দ্বারা পালন করা মাসব্যাপী তপস্যার সমাপ্তি হয়। তা অবশ্যই মাঘী পূর্ণিমার সঙ্গমে পবিত্রতা অতুলনীয়, কারণ এটি অন্যান্য গুরুত্বপূর্ণ কুম্ভ মেলার দিনগুলোতে ডুব দেওয়ার মতো একই সুবিধা প্রদান করে বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা জানবেন যে এই মাঘী পূর্ণিমার দিন আপনারা কখন আপনার উপবাস ভঙ্গ করবেন। মনে রাখবেন সূর্যোদয়ের সাথে সাথে উপবাস শুরু করতে হবে, চাঁদ দেখার মাধ্যমে তা উপবাস শেষ করতে হবে। সন্ধ্যায় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ভক্ত উদয় দেখার দর্শন পান এবং চন্দ্র দেবতার কাছে প্রার্থনা উপবাস করেন। এরপর আপনারা এই প্রসাদ বা এই খাবারটি গ্রহণ করবেন, তারপরে আপনারা উপবাসটি শেষ করবেন। কিন্তু মনে রাখবেন, যদিও কিছু না খেয়ে সাধারণত উপবাস করা আদর্শ পছন্দ, তবে ভক্ত যদি চান একবেলা খাবার গ্রহণ করা যেতে পারে। তবে এই খাবারে লবণ, শস্যদানা বা ডাল মুক্ত থাকা উচিত, অর্থাৎ পঞ্চরবি শস্য আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। ফলে অবশ্যই নিজেদের ইচ্ছা মতো ভগবান শিব বা বিষ্ণুর পুজো করা যেতে পারে। পূর্ণিমার জন্য কোনো বিশেষ পুজো পদ্ধতি নেই, ভক্ত তার ইচ্ছা মতো পুজো করতে পারেন। পূর্ণিমা হলো ঘরে সত্যনারায়ণ পুজো করার জন্য আদর্শ দিন। তাই অবশ্যই আপনারা এই দিনে সত্যনারায়ণের পুজো বা সত্যনারায়ণের ব্রতকথা বা পাঠ অবশ্যই শ্রবণ করবেন। তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল maghi Purnima. ধর্মীয় মান্যতা অনুযায়ী এই পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। তার আশীর্বাদে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, সন্তান লাভ এবং মোক্ষ প্রাপ্তি হয়। তা অবশ্যই আপনারা সকল ভক্ত মিলে এই ত্রিবেণী নদীর সঙ্গমে অবশ্যই স্নান করুন এবং নিজের মনস্কামনাটি পূর্ণ করুন এই মাঘী পূর্ণিমার দিন। আর সকলে মিলে এই পুজোর ভোগ বা প্রসাদটি আপনারা সকলে ভক্তবিন্দুরা গ্রহণ করবেন পুজোর শেষে। maghi Purnima ব্রতকথা আজকের দিনে আপনারা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। কান্তিকা শহরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি দানের উপর নির্ভর করতেন। ব্রাহ্মণের স্ত্রী ছিল নিঃসন্তান। এই পরিস্থিতিতে যখন তিনি ভিক্ষা করার চেষ্টা করছিলেন তখন লোকেরা তাকে প্রত্যাখ্যান করেছিলেন এবং তাকে অপমান করতেন। তারপর একজন ব্যক্তির পরামর্শে তারা দুইজনে ষোলো দিন ধরে মা কালীর পুজো করেছিলেন। যখন সে তাদের ভক্তি দেখে সে তাদের সৌভাগ্য কামনা করতে বলেছিল। এরপর তারা বাবা মা হওয়ার জন্য আকুল হয়ে ওঠে। তারপর মা কালী তার স্ত্রী গর্ভবতী হওয়ার কামনা করেন এবং তাকে প্রতিটি পূর্ণিমার একটি প্রদীপ বা প্রদীপ জ্বালাতে এবং পরবর্তী পূর্ণিমার আরও একটি প্রদীপ বা প্রদীপ জ্বালাতে নির্দেশ দেন। এরপর তারা উপবাস শুরু করেন এবং ব্রাহ্মণ তার স্ত্রীকে শ্রদ্ধার নির্দেশনা হিসেবে একটি কাঁচা আম দেন। পূজার মাধ্যমে ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হয়ে পড়েন এবং প্রতি পূর্ণিমায় প্রদীপ বা প্রদীপ জ্বালাতে থাকেন। মা কালীর আশীর্বাদে সেই ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হন এবং দেবদাস নামে একটি পুত্র সন্তানের জন্ম দেন। যখন তিনি প্রাপ্তবয়স্ক হন তখন তার মামা তাকে কাশীতে পড়াশোনা করতে পাঠান। তারপর সেখানে এমন কিছু ঘটে যা দেবদাস তার বিপরীত দাবি সত্ত্বেও বিবাহযোগ্য বয়স না হওয়া সত্ত্বেও তাকে জোর করে বিয়ে দেওয়া হয়। তবে দেবদাসের অল্পায়ু ছিল, তাই কিছুদিন পরে কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ব্রাহ্মণের দম্পতি পূর্ণিমার ব্রত করেছিল, সেই ব্রতের পুণ্যের প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি। মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রতের প্রথা শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রতের সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনে সমস্ত সংকট দূর করে সেই ভক্তের। তো অবশ্যই আপনারা মাঘী পূর্ণিমার ব্রত কথা শ্রবণ করলেন এবং অবশ্যই যে খাবারটি আপনাদের খেতে বললাম বা যে প্রসাদটি আপনাদের গ্রহণ করতে বললাম, সেই প্রসাদটি অবশ্যই সকল ভক্ত এবং বাড়ির প্রত্যেকটি সদস্য মিলে গ্রহণ করবেন। দেখবেন অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। তো অবশ্যই আপনারা বারোটি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমার ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। অবশ্যই বারোই ফেব্রুয়ারি বুধবার বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা পালিত হচ্ছে, যে পূর্ণিমাটির নাম হচ্ছে maghi Purnima. তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।